সকালবেলা উঠে বালতিটা নিয়ে কেন দৌড়াচ্ছি চলো তোমাদেরকে দেখাই। আমাদের এখানে ছাঁচের ঠাকুর তৈরি করার জন্য লোক আসছে। অনেক ঠাকুরই কিন্তু আছে, দেখো ছাঁচগুলো বসিয়ে রাখছে। তো আমি দেখছিলাম আমরা কোন ঠাকুরটা নেব। আর বালতিটা যেটা দেখলে এটা আমার বিয়ের দান ছিল। বালতিটা দান দিয়েছে কেউ, কিন্তু ফুটো, সেই জন্য জল কিছুতেই থাকে না। ঠাকুরের ব্যবহার করছিলাম, জল থাকছে না বলে তো শাশুড়িমা বললো যে বালতিটা দিয়েই তৈরি করে নেই ঠাকুরটা, পিতলের বালতি যেহেতু। তো বালতিটাকে দেখো কাটছে, অত বড় বালতি কেটে অল্প একটু হয়ে গেছে। বালতির যেটুকু অংশ বেঁচেছিল সেটাকে হাতুড়ি দিয়ে ভালো করে ছোট করে নিচ্ছিল পিটিয়ে পিটিয়ে। আর এইটা কিন্তু আগুনে পুড়বে। আর এই পাশে দেখছো কয়লা, আর ওনার স্ত্রী এই জিনিসগুলোকে বের করছিল বস্তার ভেতর থেকে। আর এই জিনিসটা আমি বহু বছর পর দেখলাম। আমি দেখেছিলাম আমার বাবার বাড়ির ওই সাইডে, প্রায় আমি ক্লাস 3 বা 4-এ পড়ি, তখন দেখেছিলাম যে এরকম আসছিল ছাঁচের ঠাকুর, পিতলেরও হবে আবার হচ্ছে সিলভারেরও হবে। তো অনেকজনই কিন্তু আমার দেখা দেখি তৈরি করার জন্য জিনিস নিয়ে আসছিল। আমি তো বলছিলাম যে প্রথমে আমি দুটো ঠাকুর নেব, আর ওই বালতি দিয়ে দুটো ঠাকুর হয়ে যাবে। ওনারা বলছিল যে অসুবিধা হবে না, দুটো ঠাকুরই তৈরি হয়ে যাবে। তো দেখো ওখানে প্রথমে খাল করে নিল, তারপর ওই জায়গাটাতে সিনোর দিয়ে আগুন জ্বালাচ্ছিল। আর পাশে কিন্তু কয়লা ছিল, ওটাকে ভালো মতো করে জাল করবে, সেই জন্য আগুনটা গনগন লাগবে। আর আগুনটা যখন গনগন করে জ্বলে উঠছিল তখনই কিন্তু পিতলের জিনিসগুলো গলানোর জন্য ওই আগুনটার ভেতরে ওনারা ঢুকিয়ে দিয়েছিল। আর এই পাশ থেকে ওনার স্ত্রী ওই মেশিনটাকে ঘোরাচ্ছিল, যার ভিতর দিয়ে হাওয়া পাস হচ্ছে আর আগুনটা দাউ দাউ করে জ্বলে উঠছিল। ব্যাগের মধ্যে দেখলাম ওনারা আরও অনেক ঠাকুরই নিয়ে আসছে। যতক্ষণ এই আগুনের মধ্যে পিতলটা গলছে ততক্ষণ উনি এই ছাঁচের ঠাকুরগুলোকে বসিয়ে দিচ্ছিলেন ভালো করে মাটির মধ্যে। আর এই জিনিসটার মধ্যে কিন্তু ঠাকুরগুলো তৈরি হবে। তো ছাঁচগুলোকে ভালো করে বসিয়ে নিচ্ছিলেন মাটিটার মধ্যে। মাটির কালারটা না একটু লালচে টাইপের, আমাদের এই পাশে যে মাটিগুলো হয় সেটার থেকে কিন্তু অনেকটা আলাদা দেখলাম। আর একে তোমরা হয়তো চিনতে পারছো, ও কিন্তু সকালবেলায় চলে আসছে যে এত লোকজনের মধ্যে কি হচ্ছে, ও আর বাড়িতে থাকবে না, ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো ওকেও নিয়ে চলে আসছে ওর মাসি দেখানোর জন্য। এর মধ্যে ছাঁচগুলো বসিয়ে দিয়েছে, এরপর উপর থেকে আবার মাটি দিয়ে দেবে। তো ঠিক মতো করে উনি বসাচ্ছিলেন। আর এপাশে কিন্তু ঢাকনা দিয়ে দিয়েছে যে পিতলটা যেন তাড়াতাড়ি গলে যায়। আর দেখছো তোমরা আগুনটা আঁচটা কতটা বেরোচ্ছে, ওই বাটিটা তো ফুটো হয়ে গেছে আগুনের আঁচে, আর অনেকটা কিন্তু গলেও আসছিল। আর এই যে দেখো ছাঁচগুলোকে তুলে নিয়েছে, এরপরে ভালো মতো করে পিতলটা গলে গেলে এর মধ্যে ঢালবে। ছাঁচগুলো দেখে কিন্তু প্রথমে ভাবছিলাম যে আজও কি দুটো ঠাকুর হবে তো, ঠিকঠাকভাবে উঠে আসবে তো, একটু মনে হলেও সন্দেহ হচ্ছিলো। কিন্তু ওনারা বলছিল যে না না হয়েই যাবে।
আর এই পাশে কিন্তু পিতলটা ভালো মতো করে গলে গেছে, আর অল্প একটু বাকি ছিল গলার জন্য। তো উনি ভালো মতো করে গলিয়ে দিচ্ছিলেন যেন তাড়াতাড়ি হয়। আমরা বুঝতে পারছিলাম না যে কয়লার সঙ্গে একসঙ্গে মিশে গেলে তো জিনিসটা খারাপ হয়ে যাবে, কিন্তু না, পিতলটা ঠিকঠাকভাবেই গলে আসছে। আর এই যে ভেতরটাতে দিয়ে দিল। পিতলটা পুরোটা ঢেলে দেওয়ার পর এতটা সুন্দরভাবে ছাঁচটা হয়ে গেছিলো, দেখে কিন্তু খুবই ভালো লাগছিল যে যাক, আমি যেটা ভাবছিলাম সেটা আর হলো না, যে ঠিকঠাকভাবেই হয়ে আসে। আমি তো প্রথমে ভয় পাচ্ছিলাম কি আজও দুটো ঠাকুর হবে, কতটা পাতলা হবে, ঠিকঠাকভাবে আসবে তো, মুখ চেনা যাবে তো? না, দেখলাম অনেকটাই ভালো আসছে। তা এই কালারগুলো একটু কালচে কালচে হয়েছিল কেন? পিতলটা যেহেতু একটু পুরনো ছিল তো, আর এই পাশটা এখন গরম আছে, সেই জন্যই কালারটা কিন্তু একটু কালো কালো লাগছে। তারপরে সবাই বলছিল ঠান্ডা হয়ে গেলে নাকি ঠিকঠাক লাগবে। আমাদের এখানে প্রায় অনেকজনই কিন্তু তৈরি করার জন্য জিনিস নিয়ে আসছিল। আর এই ঠাকুরটা ছিল অনেকটা বড়, তো এই ঠাকুরটা দেখে সবাই বলছিল যে তুমি এটা নিতে পারতে, কিন্তু আমি বললাম আমি দুটো নেব তার বদলে। আর এই থালাটা ওনারা নিয়ে যেতে বলেছিল যে থালার মধ্যে ঠাকুরগুলোকে তুলে দেবে। তো আমার ঠাকুর প্রায় কমপ্লিট। তো এই ঠাকুরগুলোকে কিন্তু আরেকটু বেশি চকচক করার জন্য ওনারা একটু করে রং দিয়েছিল, যেটা কালারটা খুবই ভালো আসে। আর এমনিতেও ভালোই লাগছিল, ঠান্ডা হওয়ার পরে কালারটা আসে, রং করার পর কিন্তু বেশি চকচক করছিল। আর মন্দিরের এই পাশটাতে ধরেছিলাম ঠাকুরগুলোকে ভালো মতো করে দেখাবো বলে তোমাদের। তো কেমন লাগছে সবাই জানিও। তো আজকের মতো এইটুকুই, টাটা।